বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Drop RHINOZOL ওষুধ সম্পর্কে। এই ওষুধটি নাকের drop Rhinazol zero point one percent এবং zero point zero five percent বাজারে পাওয়া যায়। RHINOZOL এই এর জেনেটিক নাম জাইলোমেটাজলিন ইউএসপি। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি দে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগের রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো নাকে যাদের অনেক দিনের সর্দি বা হঠাৎ করে সর্দি হয়েছে, যাদের সাইনোসাইটিস আছে তাদের ভালো কাজ ক্ষেত্রে এই ওষুধ ভালো কাজ করে। নাক জাম বা ঠান্ডায় নাক আটকে যায় এসে তাদের ক্ষেত্রে এই ওষুধ খুবই কার্যকর। সাধারণত এই সমস্যায় কার্যকর ওষুধ। আর এই ও ড্রপটি দুই ধরনের হয়ে থাকে। RHINOZOL zero point one percent এটা বারো বছরের ঊর্ধ্বে যাদের তাদের জন্য ব্যবহার করতে করতে হবে। আর RHINOZOL zero point zero five percent এটা বারো বছরের নিচে যারা তাদের জন্য প্রযোজ্য। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি ব্যবহার বিধি মানে কিভাবে ব্যবহার করতে হবে এটাই বোঝায়। তো ব্যবহার বিধি হলো বারো বছরের ঊর্ধ্বে RHINOZOL zero point one percent drop তিন চার ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে হবে। সর্বোচ্চ দশ দিন ব্যবহার করতে পারবেন। বারো বছরের নিচে RHINOZOL zero point zero five percent drop বারো থেকে ছয় বছরের শিশু দুই থেকে তিন ফোঁটা করে দিনে তিনবার, ছয় বছরের নিচে শিশু এক ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে হবে। তিন মাসের নিচে শিশুদের জন্য প্রযোজ্য নহে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো নাক ও গলা জ্বালা করতে পারে, বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা ব্যবহার করতে পারবে না, ব্যবহার করতে চাইলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহার করা নিষেধ। একান্তই প্রয়োজন হলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে।
এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সদ্ব্যবহার করবেন এবং মানুষের সাথে সৎ আলাপ করবেন। সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি।